অর্জুন সিংয়ের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন হাজিনগরের দুই যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত লোকসভা নির্বাচনের পর হালিশহরের হাজিনগরের বাসিন্দা অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল বিট্টু জয়সওয়ালের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কিন্তু সেই যোগদানের কয়েক মাস পরেই ফের পদ্ম শিবিরে ফিরলেন অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল। তাদের বক্তব্য, তারা চাপের মুখে পড়ে বিজেপি ত্যাগ করে তৃণমূলে গিয়েছিলেন, কিন্তু তারা হিন্দুত্বের কথা বলেন বলে ফের বিজেপিতে ফিরে এলেন। এই দিন তাদের হাতে পতাকা তুলে দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা অভিমন্যু সূর্য জানান,
হালিশহরতে আগে বিজেপি করত, এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে অভিমন্যু আর শুভজিৎ এই দুজন আছে, এদেরকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে বহুদিন ধরে এরা আমাদেরকে বলছিল, আমরাও কথা দিয়েছিলাম। আজকে একটা ভালো সময় আছে, ভালো দিন আছে, ওরা আজকে এদেরকে আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারে আবার সামিল করেছি। এরা ওখানে পার্টিকে মজবুত করার জন্যে কাজ করবে আগামী দিন।
আগামী দিনে আরও জয়েনিংয়ে আসবে।
দেখুন, বহু লোক জয়েন করবে, বহু কাউন্সিলর জয়েন করবে, ওয়েট করুন। সব কালী পুজো পরে আমরা এই দলে জয়েন করা ওই কাউন্সিলর, এক্স কাউন্সিলর অনেক আছে যারা টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করবে।
তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে, এটা সবাই বুঝে গেছে। এসআইআর হলেই 1 কোটি নাম বাদ হবে। আজকে দিনে ভারতীয় জনতা পার্টি তৃণমূল থেকে পিছিয়ে আছে 28 লাখ ভোটে। যদি 1 কোটি নাম বাদ হয় তাহলে তৃণমূল কংগ্রেস থাকবে কোথায়? তৃণমূল কংগ্রেস শেষে অবস্থায়। তাই জন্যে মমতা ব্যানার্জি থেকে নিয়ে আর তৃণমূলের নেতারা বলছে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। অ্যাকচুয়ালি আগুন জ্বলছে তাদের মনে, আগুন জ্বলছে তাদের পেটে, আগুন জ্বলছে তাদের সমস্ত কর্মীদের মধ্যে। জানে কি এসআইআর হলে তারা আর থাকতে পারবে না, তারা লুটপাট করতে পারবে না, আর তারা মহিলা ঘর্ষণ করে, মাতৃশক্তি ঘর্ষণ করে বাঁচতে পারবে না।
এই যাবৎ যারা তৃণমূল করেছে এবং অত্যাচার করেছে তাদের কি দলে আপনারা নেবেন?
নেওয়া যাবে না। এই যে জয়েনিংটা এখন হলো, এই জয়েনিংটা দুজনই কিন্তু আগে বিজেপি করতো, তাকে ভুল বিভ্রান্তি ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা জয়েন করার পরও টিএমসি করতে পারেনি। তারা আজকে দিনে আবার বিজেপি করে আমাদের নিজে করে এসেছে।
এটা কি প্রথম সাফল্য হচ্ছে?
সাফল্য নেই, এরকম অনেক লোক আছে যাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিছু লোক আছে যারা টিএমসিতে আছে, এক সময় প্রথম শ্রেণীতে টিএমসিতে ছিল, সিপিএম এগেনস্টে লড়াই করেছে, সেই রকম লোক আমাদের দলে জয়েন করবে।
আজকে বলবেন, আজকে জয়েনিং করলেন?
দেখুন, প্রথমত হচ্ছে আমি অর্জুনদার সাথে যোগাযোগ আমার ছিলই, তৃণমূলে আমি গেছিলাম, মানে আমি মঞ্চে কিন্তু উঠিনি।
সেই সময় একটা প্রেশার ছিল, চাপ ছিল।
মানে ভয়তে?
হ্যাঁ, একটা প্রেশার তো অবশ্যই ছিল সেই সিচুয়েশান। এবং আমার সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ ছিল, সুদীপ্তদারও যোগাযোগ ছিল, অর্জুনদারও যোগাযোগ ছিল। আমাদের অভিভাবক, ওনার থেকে এক্সপিরিয়েন্স মানুষ, আমার মানে বাবাদের সিনিয়র উনি ব্যক্তি, এরম একজন অভিভাবক আছেন যিনি যেদিনকে আমরা পরাজিত হলাম ব্যারাকপুর সিটে, তো ওনার কি উচিত ছিল? ওনার জায়গায় অন্যান্যরা আমরা দেখেছি তারা নেতারা মাছ ধরছেন, কর্মীরা মার খাচ্ছে। আমরা দেখেছি অর্জুন সিং পরের দিন সকালবেলা গিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়ে গেছেন। এই যে নেতা, এই নেতৃত্ব, এটা আমাদের কাছে ছাদ। আর আমরা তো হিন্দুত্বের কথা বলি, হিন্দুত্বের কথা বলতে গেলে তো বিজেপির ঝান্ডা ধরে করতেই হবে। যে পরিস্থিতি চলছে আজকেও দেখেছেন, আমরা আগামী দিন এখানে থাকতে পারবো কিনা, আমাদের বাড়িঘর থাকবে কিনা, এটা যখন প্রশ্নের, তখন এখানে ভারতীয় জনতা পার্টি ঝান্ডা ধরে ভারতীয় জনতা পার্টি করব অর্জুন সিংয়ের নেতৃত্বে। এবং যারা আছেন সুদীপ্ত দাস আমার দাদা, মানে আমাকে খুব স্নেহ করেন, তার সাথে দীর্ঘদিনের যোগাযোগ, পাড়ার সাথে যোগাযোগ, প্রিয়াঙ্গুদা আছেন অনেক সিনিয়র নেতা, সবাইকে সাথে নিয়ে আমরা এই ভারতীয় জনতা পার্টি করব।
আপনারা কি তৃণমূল করতেন?
আমি ভারতীয় জনতা পার্টিতেই ছিলাম, দীর্ঘদিন ধরেই ছিলাম। মাঝখানে আমি যার সঙ্গে ছিলাম বিট্টু জয়সওয়াল, এখন উনি কোনো একটা কারণে তৃণমূলে আছেন। আমার বিশ্বাস আছে যে বিট্টু জয়সওয়াল মন থেকে যায়নি, নিশ্চয়ই বিট্টু জয়সওয়াল ভুল বুঝবে, কারণ তাকে তো তৃণমূল হ্যাকেল করেছিল, তো তৃণমূলের জন্যই তাকে জেল খাটতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সে যখন তৃণমূলে গেছিলো, যেহেতু একসাথে থাকতাম আমরা, পাশে ছিলাম এবং একটা প্রেশারও ছিল সেই সময়, কিন্তু আমি সেভাবে তৃণমূল করিনি, সেটা আপনারা 6 মাসেও দেখেছেন।
তখন আপনার
বিজেপিটাই করতাম, এই কারণে বিজেপিটাই করব বলে বিজেপিতেই আসা।
আপনার নাম?
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।